নমস্কার, কেমন আছো সবাই? My vlog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালে বাসি বিছানা তোলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি কিন্তু সেই ভোর পাঁচটার সময়। উঠে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপর বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে চলে গেছিলাম টিফিন করতে। সেগুলো আর ভিডিও করিনি। টিফিন করে তারপর দেখো রেডি হয়ে নিয়েছি, মেয়েকে পড়তে দিতে যাব। সাতটায় মেয়ের পড়া আছে, তো পড়তে দিতে যাব, তার জন্য রেডি হয়ে নিয়েছি। ছেলে মেয়ে উঠে গেছে, সেই জন্য যাওয়ার আগ দিয়ে তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিলাম, নিয়ে যেয়ে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। তারপর মেয়েকে পড়তে দিতে নিয়ে চলে গেছি। তারপর ফিরে এসে ছেলেকে ব্রাশ করিয়েছি, ওকে একটু খেতেও দিয়েছি। তারপরে বাসি ঘর মুছে নিয়েছি, সেটার আর ভিডিও করিনি, কেননা আজকে নীল পুজো, তো নীল পুজো দিতে যাব। তার আগে যাব একটু গঙ্গায় স্নান করতে। তো এই দেখো রেডি হয়ে নিলাম, কাপড় পরে রেডি হয়ে নিয়েছি। এখন যাব আমরা গঙ্গা স্নান করতে। আর গঙ্গায় আম ভাসান দেবো, তার জন্য আম, ফুল, বেলপাতা সব তুলে নিয়েছি, নিয়ে যে যাচ্ছি গঙ্গায়। আমার ছেলেও রেডি হয়ে নিয়েছে, ও ওকে ওকেও নিয়ে যাব। বাড়িতে যেহেতু কেউ নেই, মেয়েও পড়তে গেছে, আর আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গা স্নান করতে, সেই জন্য ওকে আর কার কাছে রেখে যাব, তার জন্য ওকেও নিয়ে যাচ্ছি। দেখো আমি, ছেলে, আমার বড় যা, আর ওইদিকে দাঁড়িয়ে আছে আমার জেঠি শাশুড়ি, মানে জেঠিমা। সবাই মিলে চলে এসেছি গঙ্গা স্নান করতে। দেখো গঙ্গা ঘাটে কত ভিড়, প্রচুর লোক সবাই, মানে আজকের দিনে প্রচুর ভিড় হয়, সবাই গঙ্গা স্নান করে। যেহেতু আমাদের বাড়ির কাছে গঙ্গা, সেজন্য আমরা যে কোনো পুজো পালিতে গঙ্গায় যাই স্নান করতে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিও করতে উৎসাহিত করো। তো প্রথমে আমার ছেলেকে বললাম যে তুই স্নান করে উপরে উঠে আয়, তারপরে আমি যাব স্নান করতে। তো ও ওর মামামের সঙ্গে নেমে গেছে স্নান করতে, আর দিদির সঙ্গে, এটা আমার বড় জায়ের মেয়ে, ওদের সঙ্গে স্নান করতে নেমেছে। দেখো কীরকম ডুব দিচ্ছে, ওকে কিছুতেই তোলা যাচ্ছে না। যত বলছি চলে আয় চলে আয়, ও কিছুতেই আসবে না, বলছে না আমি আরও একটু থাকবো, আরও একটু স্নান করবো, তারপরে উঠবো। এদিকে মেয়েকে পড়তে দিতে দিয়ে এসছি, তাড়াহুড়ো করছি যে ওর ছুটি হয়ে যাবে, আর এদিকে ছেলে কিছুতেই উঠছে না, ও ডুব দিয়েই যাচ্ছে।
তারপর ছেলেকে অনেক বকাঝকার পর ও স্নান করে উপরে উঠে এসেছে। তারপরে কিন্তু আমি স্নান করতে নেমেছি। আর আমি যে স্নান করতে নেমেছি তখনই মেয়ে ফোন করেছে যে ওর পড়া হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, নিয়ে যাওয়ার জন্য। তো তাড়াহুড়ো করে কোনো রকমে মাথায় শ্যাম্পুটা করে স্নানটা করে নিয়েছি। নিয়ে কাপড়টাও আমি ছাড়িনি, ওই ভিজা কাপড়েই কিন্তু মেয়েকে আনতে চলে গেছি। তারপর মেয়েকে নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে তারপর জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে কিন্তু গেছিলাম পুজো দিতে মন্দিরে। সেটারও ভিডিও করতে পারিনি, জানো তো, খুব হুটোপাটা করে গেছি পুজো দিতে, যে না হলে ঠাকুরমশাই আবার চলে যাবে, আবার পরে বেলার দিকে আসবে, সেজন্য একটু হুটোপাটাও করছিলাম। গেছি, ফোনটা নিতেই ভুলে গেছি। মন্দিরে গিয়ে তখন মনে পড়ছে যে আমি তো ফোন আনিনি। ভাবলাম একটু ভিডিও করব, বন্ধুদের সঙ্গে শেয়ার করব, নীলের উপোস করেছি, পুজো দিতে এসেছি, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ফোনটা নিতেই ভুলে গেছিলাম। তারপর ফিরে এসেছি, ফিরে এসে কিন্তু একটু ফল মুখে দিয়ে নিয়েছিলাম, নিয়েই চলে গেছি এই যে রান্না করতে। আজকে রান্না করব ঘুগনি আর লুচি করব। আজকে নিরামিষ, আজকে আর ভাত খাবো না, যেহেতু পুজো দিয়ে এসেছি। আর পুজো দিয়ে আসতে আসতে বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপরে কিন্তু ঢুকেছি রান্নাঘরে। রান্নাঘরে ঢুকে মটরটা সিদ্ধ করে নিয়েছি, আর আলু আর একটু টমেটো কেটে নিয়েছি, আর এখানে আদা জিরে লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও। তোমাদের একটা লাইক ও কমেন্টে ভিডিও করতে কিন্তু আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটা লাইক করে দিও। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলুগুলো খুব সুন্দরভাবে দেখো গলেও গেছে। দেখো খুন্তি দিয়ে কি সুন্দর কেটে যাচ্ছে, তার মানে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। নীলের উপোসটা মায়েরা করে সন্তানের মঙ্গলের জন্য, ছেলে মেয়ের মঙ্গলের জন্য। তো আমিও করেছিলাম, ছেলে মেয়ের মঙ্গল কামনা করে এলাম মায়ের কাছে, মা নীল ষষ্ঠীর কাছে। তারপরে নীলের দিন ভাত খেতে নেই, অনেকে আবার কিছুই খায় না, শুধু ফল খেয়ে থাকে, সন্ধেবেলা বাতি দেয়। কিন্তু আমার বিয়ের পর থেকে দেখে আসছি আমার শাশুড়ি সকালেই পুজোটা দিয়ে আসে, তো সেই জন্য আমরাও সবাই সকালেই পুজোটা দিই। দিয়ে এসে তারপরে আর ভাত খাই না ওই দিন, ময়দার জিনিস খাই, সেই জন্য যেরকম দেখে আসছি আর কি আমার শাশুড়িকে করতে, তো আমরা সেরকমই করি। ভাত খাই না, কিন্তু লুচি পরোটা এগুলো করে খাই আর ফল খাই। তো দেখো মশলাটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। তারপরে মটরের সিদ্ধ মটরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে যে একটু জল দিয়ে দিলাম। ফুটে উঠলে ঘুগনিটা আমার রেডি হয়ে যাবে। তোমরা কিভাবে এই নীল ষষ্ঠী ব্রত পালন করো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি তো এভাবেই পালন করি, সবাই তো একই রকমভাবে করে না, যার যেটা নিয়ম সে সেইভাবেই করে। তো তোমরা কিভাবে নীল ষষ্ঠী পুজো করো বা নীল পুজো করো আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো এদিকে ঘুগনিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর গরম মশলার সঙ্গে আমি একটুখানি জিরে বেটে জিরে ধনে ভেজে একসঙ্গে আর কি বেটেছিলাম গরম মশলা দিয়ে, তো সেই মশলাটাই দিয়ে দিলাম। আর এই মশলাটা দিলে নিরামিষ ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে, এই মশলাটার জন্যই খুব সুন্দর হয় তরকারিটা। তো সেই মশলাটা দিয়ে দিলাম, এবার মিশিয়ে নিচ্ছি, নিয়ে ঘুগনিটা আমার রেডি হয়ে যাবে। এবার নামিয়ে নেব। তারপর দেখো ময়দা মেখে নিয়েছি, নিয়ে লুচি কেটে নিয়েছি, লুচিটা ভেজে নেব। বেশ কয়েকটা লুচি আমি বেলে নিয়েছি, এবার লুচিগুলো ভাজবো। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি।
দেখো সমস্ত লুচিগুলো আমার ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ফুলকো ফুলকো লুচি রেডি হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।